নৃশংস অত্যাচারের শিকার হলো এক 3 বছরের শিশু। মায়ের হাতে পড়ল সন্তানের কোমল হাত। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কৈলাসহর থানার অধীনে দেওরাছড়া এডিসি ভিলেজের ভুইয়াপাড়া 4 নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, এলাকার বাসিন্দা সুবল ভুইয়ার স্ত্রী শিল্পী ভুইয়া প্রতিদিন রাতেই অতিরিক্ত মদ্যপান করে স্বামী ও সন্তানকে মারধর করত। শুক্রবার রাতেও সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটে। এক পর্যায়ে শিল্পী ভুইয়া একটি লোহা গরম করে 3.5 বছরের শিশুকন্যার হাতে পুড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে শিশুটি। চিৎকার শুনে এলাকাবাসীরা ঘটনাস্থলে ছুটে এসে আহত নাবালিকাকে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে। শনিবার দুপুরে ক্ষুব্ধ গ্রামবাসীরা একত্রিত হয়ে অভিযুক্ত শিল্পী ভুইয়ার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে ফেটে পড়ে। তাকে উত্তম মধ্যম দিয়ে গ্রাম ছাড়া করে স্থানীয়রা। এলাকাবাসীর দাবি, ওই মহিলা অতীতেও অমানবিক কাজ করেছেন। অভিযোগ, তার প্রথম সন্তানকেও খুন করে রাস্তায় ফেলে দেয় সে। বর্তমানে মদ্যপ অবস্থায় প্রতিনিয়ত নিজের কন্যা সন্তানের উপর অকথ্য নির্যাতন চালাত। নাবালিকার শরীরের একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। স্থানীয়দের অভিযোগ, ওই মহিলা যদি আবার এলাকায় প্রবেশ করে তাহলে পরিবেশ নষ্ট হবে, তাই তাকে আর প্রবেশ না করার নির্দেশ দেওয়া হয়েছে। অভিযুক্ত শিল্পী ভুইয়ার কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তার সন্তান নাকি টাকা চুরি করেছিল, সেই কারণে শাস্তি দিতে গিয়ে গরম লোহা দিয়ে পুড়িয়ে দেন। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে।
তো এলাকাবাসীরা অভিযোগ করতে আছে, তুমি তোমার বাচ্চারে রড গরম করে হাত পুড়ছো, এর আগেও মারছো, কেন তোমার বাচ্চারা এইরকম আচরণ করতেছে? চুরি? কিতা চুরি করছে?
মানুষের ঘরে গেলে একটা কিছু চুরি করে খাইলে মানুষ আমার কথা কয়।
3-3.5 বছর,
টাকা পর্যন্ত চুরি করে বার করে লওয়া জায়গা।
3-3.5 বছরের বাচ্চাকে চুরি করে?
চুরি করে করে আমার জামাই দিকে, আমার জামাই পর্যন্ত হাত থেকে পয়সা চুরি।
এই বিষয়ে তখন বলছেন না।
তো তোমার বাচ্চারা কেন এরকম আক্রমণ করছে?
আমি তো আসলাম না স্যার বাড়ি। আমি বাইরে আসলাম, আমারে ফোন করে তারা আনছে।
তো তোমার বউয়ে কইতে আছে যে তোমার বাচ্চা বলে চুরি করে, ঠিক নেই এটা?
তো ঘরে আসলো, মানে রাখছিল টাকা, তবে এটা বার করছে, মানে তারা তিনজন মিলিয়ে বাড়ার পরে বাদে টাকাটা পাই গেছে। আর টাকাটা খাইছে না, খাইছে না, ওই টাকাটা আমার দিয়েছে। কইছে, "বাবা, টাকা পাইছি, লো।"
কয়টা বাচ্চা তোমার?
একটা, ওই যে মায়াটা।
কেন এরকম করে? কেন এরকম করে?
এটা দুইবার হলে একটা তো মারি দিল।
মারছে?
একটা মারি দিয়েছে।
তাই মারি লাইছে? তোমার বউয়ের নাম কিতা?
ও তো শিল্পী ভুইয়া।
কই থেকে বিয়া করছো?
এগো আগরতলা।
কেস দিবা? হ্যাঁ?
হ্যাঁ।
পারে কোনো তাইনারে দিয়ে বিশ্বাস নাই। নিজের বাচ্চা একটা লইয়া দুইটা মারছে, দুইবার জ্বালাইছে বাচ্চা। আমরা তাইনারে, এই মহিলারে আমরা গ্রামে রাখতে চাই না। ওখানে আমরা প্রশাসনের হাতে হোক বা থানা পুলিশ হোক, যেমনি হোক, তাইনারে আমরা আজকের ভিতরে এই গ্রাম থেকে বার করতে চাই।
মানে তাইনের বাচ্চারা মারধর করে সব?
হ্যাঁ, বাচ্চারে মারধর করে, তাইনের হাজবেন্ডরও মারধর করে, তাইনের হাজবেন্ডের রাগনি নানি তাইনের কাছ থেকে বয়ানটা শুনিলাম। তাইনে যদি এবার রাখতে চাই, তাইনেরও আমরা এই গ্রামে রাখতাম না।
আপনার নামটা কি?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি, পিঙ্কি?
ভূমিজ।
ভূমিজ।
Bureau report, Sangbad Pratiksha.